আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা। তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বাঙালি বাঙালি অ্যাক্টরদের নিজ কণ্ঠে গান শুনবো এবং বাঙালি তারকাদের মধ্যে কার কণ্ঠ সবচেয়ে সুন্দর এবং কার কণ্ঠ জ্বালাপালা দেওয়ার মতো।
ওরে নীল দরিয়া।
তাই আমরা দেখতে চলেছি আজকের এই ভিডিওতে। ভিডিওতে মধ্যে যদি বাঙালির আপনারা যদি একজন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ। তো ভিডিওটি দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে প্রথমে একজন রয়েছে।